পৃথিবীর প্রাচীনতম সভ্যতাগুলির মধ্যে সবচেয়ে প্রাচীন সভ্যতা হল Indus valley civilization, যাকে আমরা সিন্ধু সভ্যতা নামে চিনি। টাইমস অফ ইন্ডিয়ার রিপোর্ট অনুযায়ী আর্কিওলজিক্যাল সার্ভেতে যেসব জিনিস পাওয়া গেছে সেগুলোর যখন কার্বন ডেটিং করা হয় তখন জানা যায় সিন্ধু সভ্যতা প্রায় নয় হাজার বছর পুরনো, যেটা ইজিপ্ট, মেসোপটেমিয়া কিংবা রোমান সভ্যতা থেকেও অনেক প্রাচীন। সিন্ধু সভ্যতা সম্বন্ধে আমরা অনেকেই অনেক কিছু জানি, কিন্তু আশ্চর্যজনক বিষয়টা হলো আজ ন হাজার বছর পরেও কেউই জানে না এই প্রাচীন সভ্যতা কিভাবে ধ্বংস হয়েছে। আধুনিক আর্কিওলজির নতুন তথ্য অনুযায়ী সিন্ধু সভ্যতার ধ্বংসের পেছনে বিরাট একটা নিউক্লিয়ার বিস্ফোরণের হাত রয়েছে। কিন্তু আজ থেকে নয় হাজার বছর আগে পরমাণুর মতো শক্তিশালী কোনো বোমা তৈরি করা কিভাবে সম্ভব? আর সেটা দিয়ে কেনই বা সিন্ধু সভ্যতাকেই ধ্বংস করা হয়েছিল? নাকি এই প্রাচীন সভ্যতার ধ্বংসের পেছনে অন্য কোনো কারণ রয়েছে? তো চলুন জেনে নেওয়া যাক Indus valley civilization বা সিন্ধু সভ্যতা ধ্বংস হওয়ার পিছনের আসল রহস্য। উনিশশো কুড়ি সালে আর্কিওলজি ডিপার্টমেন্টের বিখ্যাত আর্কিওলজিস্ট দয়ারাম সাহানি পাঞ্জাবের শেষ প্রান্তে, যেটা এখন পাকিস্তানের অংশ, সেখানে যখন খোঁজ করছিলেন তখন সেখান থেকে তিনি কিছু মাটির বাসনপত্র খুঁজে পান। মাটি খুঁড়ে হাতিয়ার বা অস্ত্রের খোঁজ পাওয়া গেলে বোঝা যায় সেখানে অতীতে কোনো যুদ্ধ বা এই ধরনের কোনো ঘটনা ঘটেছে, তবে সেটা ইতিহাসে বিশেষ গুরুত্বপূর্ণ কোনো বিষয় নয়। কিন্তু এখানে বাড়িতে প্রত্যেক দিনের ব্যবহার হওয়া জিনিসপত্র এমন একটা জায়গা থেকে পাওয়া গেছে যেখানে কেউ কখনোই যায়নি, সম্পূর্ণ নির্জন একটা জায়গা। এখান থেকে পাওয়া জিনিসপত্রগুলোই দয়ারাম সাহানিকে সারা পৃথিবীতে বিখ্যাত করে দেয়। দয়ারাম সাহানি যখন তার টিমকে এনে এখানে খোদাই করেন তখন এখান থেকে গরুর গাড়ি, সর্ষের গোলার মতো এরকম সব গুরুত্বপূর্ণ তথ্য পাওয়া যায়। ভালোভাবে পরীক্ষা করার পর জানা যায় এখানে রাস্তাঘাট, ড্রেনেজ সিস্টেম ছাড়াও এমন সব সুযোগ সুবিধা চালু ছিল যা উনিশশো কুড়ির দশকের ইঞ্জিনিয়াররাও কখনো কল্পনা করেনি। এরপরেই এখানে হরপ্পা সভ্যতার খোঁজ পাওয়া যায়। সেই সময় এই রিপোর্টকে যখন আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার দপ্তরের কাছে জমা করা হয় তখন বিভাগ এই রিপোর্টকে গুরুত্ব দেয় এবং কিছু দক্ষ গবেষককে এখানে পাঠায়। এর পাঁচ থেকে দশ বছরের মধ্যেই হরপ্পার রাজধানী মহেঞ্জোদারোর সাথে সাথেই বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ শহরের খোঁজ পাওয়া যায়। প্রথমে এটাকে প্রাচীন যুগে বসবাসকারী মানুষের সাধারণ একটা সভ্যতার মতোই মনে করা হয়েছিল, কিন্তু খোঁজের পর পাওয়া এই শহরের আয়তন এবং প্রমাণের সংখ্যা যখন বেড়েই যাচ্ছিল তখন উনিশশো চব্বিশ সালে আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার director general John Marshall Indus valley সিভিলাইজেশনের খোঁজকে সারা পৃথিবীর সামনে আনেন। সিন্ধু সভ্যতা পৃথিবীর অন্যান্য সভ্যতার তুলনায় অনেক আলাদা এবং অনেক বেশি গুরুত্বপূর্ণ ছিল। এখানে এমন কিছু আছে যা বড় বড় আর্কিওলজিস্ট এবং ইঞ্জিনিয়ারদের অবাক করে। হিন্দুস্তান টাইমের একটা আর্টিকেলে বলা হয়েছে সিন্ধু সভ্যতাতে সব মিলিয়ে প্রায় এক হাজার ছাপ্পান্নটা থেকেও বেশি শহর এবং গ্রামের অস্তিত্ব ছিল। এর মধ্যে হয়তো এমন কিছু শহর রয়েছে যার এখনো পর্যন্ত কোনো খোঁজ পাওয়া যায়নি। এর থেকে বোঝা যাচ্ছে সেই সময় এই এলাকার আয়তন ঠিক কতটা বিশাল ছিল। আর এই জন্যই এখানে হয়তো এক সময় প্রায় পঞ্চাশ লক্ষ মানুষ বসবাস করত, যেটা সেই সময় পৃথিবীর মোট জনসংখ্যার প্রায় দশ শতাংশ ছিল।
গ্রিড আর্কিটেকচার টেকনিক ব্যবহার করে এখানের ঘরবাড়িগুলোকে এমনভাবে তৈরি করা হয়েছে যে এখনকার সময়ের আধুনিক শহরগুলোও এর ডিজাইনের কাছে কিছুই নয়। এখানে ড্রেনেজ সিস্টেম এতটাই ভালো, এই আধুনিক সময়েও এই রকম সিস্টেম সারা পৃথিবীতে কোথাও নেই। শহরের পাইপলাইনকে এমনভাবে ডিজাইন করা হয়েছিল যে জলের লেভেল যদি কোনোভাবে বিপদসীমার ওপরে চলে যায় তাহলে সেই জল পাইপলাইনের মাধ্যমে ওয়াটার রিজার্ভে জমা হয়ে যেত, যে কারণে আপনি একে পৃথিবীর সর্বপ্রথম ফ্লাড প্রুফ সিটিও বলতে পারেন। জলের চাপ যাতে কোনো এক জায়গাতে না পড়ে তার জন্য পাশের একটা শহর ঢোলাবেড়াতেও প্রায় ষোলোটা ওয়াটার রিজার্ভ বানানো হয়েছিল, যার মধ্যে সাতটা এখনো ভালো রয়েছে। এরপর দু হাজার ছয় সালে যখন মেহেরগড়ে খোঁজ চালানো হয় তখন এমন একটা রহস্য সামনে আসে যেটা সবাইকে অবাক করে দেয়। এই সময় এখান থেকে ডেন্টিস্ট থাকার প্রমাণ পাওয়া যায়, অর্থাৎ আজ থেকে প্রায় নয় হাজার বছর আগে সেই সময়ও এখানে আধুনিক যুগের মতোই ডেন্টিস্ট ছিল। এছাড়াও পাল্লা, toilet seat, scales, swimming pool, board game, পাতকুয়ার মতো এমন সব জিনিস এখান থেকে পাওয়া গেছে যেগুলোর ব্যবহার আধুনিক যুগে শুরু হলেও আশ্চর্যের বিষয় হলো আজ থেকে হাজার হাজার বছর আগে সেই সময় এইসব জিনিসগুলো সিন্ধু সভ্যতার মানুষদের জীবনযাত্রার অংশ ছিল। এখন আপনার হয়তো মনে হচ্ছে এত অ্যাডভান্স একটা সিভিলাইজেশনকে কোনো শাসক বা কোনো রাজা অবশ্যই শাসন করত, কিন্তু জানলে অবাক হবেন প্রায় একশো বছর ধরে গবেষণা করার পরেও আজ পর্যন্ত এখানে কোনো ধর্ম, কোনো মন্দির, শাসন, শাসক কোনো কিছুরই কোনো প্রমাণ পাওয়া যায়নি। এমনকি আজ পর্যন্ত এত বিশাল একটা এরিয়াতে কোনো রকমের কোনো হাতিয়ার বা এমন কিছু পাওয়া যায়নি যার থেকে প্রমাণ হবে এখানে আর্মি ছিল। কোনো রাজা, সৈনিক, হাতিয়ার ছাড়া একটা সিভিলাইজেশনের হাজার হাজার বছর ধরে টিকে থাকা সত্যিই একটা আশ্চর্যজনক বিষয়। এটা এমন একটা সিভিলাইজেশন ছিল যেখানে কোনো কারণেই লড়াই ঝগড়া হতো না, এখানে বন্যা হওয়ার কোনো সম্ভাবনা ছিল না, ড্রেনেজ সিস্টেম দারুণ ছিল, সঠিক নিয়মেই ব্যবসা বাণিজ্য হতো। কিন্তু এমন কি হয়েছিল যে কারণে এইরকম সুন্দর একটা সভ্যতা পলকের মধ্যেই শেষ হয়ে গেল? সিন্ধু সভ্যতার বিষয়ে আমরা প্রায় সমস্ত কিছুই জানি, কিন্তু এই সভ্যতা কিভাবে শেষ হলো এটা এমন একটা রহস্য যেটাকে আজ পর্যন্ত কেউই বুঝে উঠতে পারেনি। এখানে থাকা পঞ্চাশ লক্ষ মানুষ একসাথে পলকের মধ্যেই শেষ হয়ে যায়, যে জন্য শুধু আমি আপনিই নয়, সারা পৃথিবীর প্রত্নতত্ত্ববিদদের সবচেয়ে বড় প্রশ্ন হলো সিন্ধু সভ্যতা ধ্বংস হওয়ার আসল কারণটা কি? আর এই প্রশ্নের উত্তর দেওয়ার জন্য আলাদা আলাদা আর্কিওলজিক্যাল গ্রুপ আলাদা আলাদা থিওরি ব্যবহার করেন। আর এর মধ্যে বেশ কয়েকটি থিওরি রয়েছে যেগুলোকে বিশ্বাস করা যেতে পারে এবং অনেকটাই সঠিক। সর্বপ্রথম যে থিওরিটা রয়েছে সেটা হলো আবহাওয়ার পরিবর্তন। ভূতত্ত্ববিদদের তথ্য অনুযায়ী সেই সময় পৃথিবীর ভূত্বকের অভ্যন্তরে হঠাৎই বিরাট একটা পরিবর্তন হয়, যে জন্য হয়তো এখানে প্রচুর পরিমাণে ভূমিকম্প হয় এবং এখানের অনেক এলাকা বন্যার জলে ভেসে যায়। যদিও এখানে ড্রেনেজ সিস্টেম অনেক ভালো ছিল, কিন্তু একের পর এক আসা ভয়ঙ্কর প্রলয়ের জন্য এখানে হওয়া ধ্বংসের পরিমাণ হয়তো সহ্যসীমার থেকে অনেক বেড়ে গিয়েছিল, যে কারণে এক ঝটকায় সমস্ত কিছুই ধ্বংস হয়ে যায়। তবে এখানে বন্যা হওয়ার কিছু সংকেত পাওয়া গেলেও এই এলাকার ধ্বংসাবশেষ এবং এখান থেকে পাওয়া জীবাশ্মগুলি এই থিওরি মেনে নেওয়াতে কিছুটা হলেও সন্দেহ তৈরি করে।
ভয়ঙ্কর বন্যা হলে এখানে বড় বড় স্ট্রাকচারগুলো জলের সাথে অবশ্যই ধুয়ে যেত কিংবা সামান্য হলেও ক্ষতি হতো, কিন্তু এইরকম কিছুই হয়নি। তাই এই সভ্যতার ধ্বংসের কারণ হিসেবে বন্যাকে একটা সম্ভাবনা বলে মনে করা যেতে পারে, কিন্তু এটাই হয়েছিল এমনটা বলা যাবে না। এই সভ্যতার ধ্বংসের দ্বিতীয় কারণটা হলো খরা। বিশেষজ্ঞদের মতে সিন্ধু সভ্যতা কৃষিকাজের উপর নির্ভরশীল ছিল, আর কৃষিকাজের জন্য প্রচুর পরিমাণে জলের প্রয়োজন, যে জলের যোগানটা পাওয়া যেত সরস্বতী নদী থেকে। কিন্তু সরস্বতী নদীর জল ধীরে ধীরে শুকিয়ে যেতে শুরু করে এবং আজ থেকে প্রায় পাঁচ হাজার বছর আগে একেবারেই শুকিয়ে যায়, যে কারণে এই এলাকাতে ভয়ানক খরা দেখা দেয়। অর্ধেক মানুষ সরস্বতী নদী একেবারে শুকিয়ে যাওয়ার আগেই এখান থেকে অন্য জায়গাতে পালিয়ে যায় এবং অর্ধেক মানুষ খরা হওয়া পর্যন্ত এখানেই থেকে যায়, যার ফলে তারা ধীরে ধীরে না খেতে পেয়ে মারা যায়। আর এই জন্যই কোনো দুর্ঘটনা ছাড়াই কিছু সময়ের মধ্যেই সিন্ধু সভ্যতা শেষ হয়ে যায়। সরস্বতী নদী যে শুকিয়েছিল তার প্রমাণ পাওয়া গেছে। তাছাড়া এখানে যতটা সংখ্যায় মানুষ বসবাস করত সেই পরিমাণে কঙ্কাল পাওয়া যায়নি, অর্থাৎ মানুষের পালিয়ে যাওয়া এবং না খেতে পেয়ে মারা যাওয়ার সাথে এখানে অনেকটাই মিল রয়েছে। এটা ছাড়াও অনেক গবেষক আছেন যারা মনে করেন এই সভ্যতা শেষ হওয়ার পেছনে কোনো মারাত্মক রোগের সংক্রমণের হাত রয়েছে। কিন্তু রিসেন্টলি রাজস্থানের যোধপুরের কাছে এবং মহেঞ্জোদারোতে যখন আর্কিওলজিক্যাল এক্সপিডিশন করা হয় তখন এখান থেকে যে অবশেষ এবং নরকঙ্কাল পাওয়া যায়, মডার্ন টেকনোলজি ব্যবহার করে যখন এগুলোকে পরীক্ষা করা হয় তখন এগুলোতে অত্যাধিক মাত্রায় রেডিয়েশন পাওয়া যায়। বর্তমান সময়ে পৃথিবীতে মানুষের জন্য রেডিয়েশন ততটা গুরুত্বপূর্ণ বিষয় নয়, কিন্তু আজ থেকে প্রায় পাঁচ হাজার বছর পুরনো কঙ্কালে প্রচুর পরিমাণে রেডিয়েশন থাকার মানে হলো সেই সময় এখানে এতটাই ভয়ঙ্কর মাত্রায় রেডিয়েশন ছড়িয়েছিল যে সেটা আজ পর্যন্ত এইসব কঙ্কালগুলোতে রয়ে গেছে। আর এটা খুবই রহস্যজনক একটা বিষয়, কারণ আজ থেকে পাঁচ হাজার বছর আগে পারমাণবিক অস্ত্রের মতো রেডিয়েশনের কথা ইতিহাসের কোথাও কেউই বলেনি। কিন্তু ইউকে এবং আমেরিকা থেকে আসা পুরাতত্ত্ব বিশেষজ্ঞরা যখন এখান থেকে প্রচুর পরিমাণে রেডিয়েশন খুঁজে বের করে তখন তারা সম্পূর্ণ অন্য ধরনের একটা সম্ভাবনার কথা জানায়, আর সেটা হলো কুরুক্ষেত্রের যুদ্ধ। তাদের মতে মহাভারতের এই যুদ্ধে পারমাণবিক অস্ত্রের মতো যে সমস্ত অস্ত্রের ব্যবহারের কথা বলা হয়েছে সেই যুদ্ধে মারাত্মক প্রভাব হয়তো এই এলাকাতে পড়েছিল। কুরুক্ষেত্র থেকে মহেঞ্জোদারোর দূরত্ব নশো এক কিলোমিটার। তাই কুরুক্ষেত্র এবং মহেঞ্জোদারোর মাঝামাঝি কোনো জায়গাতে যদি ভয়ানক কোনো অস্ত্রের ব্যবহার হয়ে থাকে তাহলে তার রেডিয়েশন হরপ্পা পর্যন্ত আসা অসম্ভব কিছু নয়। আমরা জানি মহাভারত এবং সিন্ধু সভ্যতা দুটো সম্পূর্ণ আলাদা বিষয়, যাকে একসাথে জোড়ার চেষ্টা করা হচ্ছে। তবে এটা আমরা করছি না, টাইমস অফ ইন্ডিয়া, ওয়ার্ল্ড হিস্ট্রির মতো বড় বড় নিউজ আর্টিকেল, বড় বড় প্রত্নতাত্ত্বিকরা কঙ্কালের রেডিয়েশনের বিষয়টাকে মহাভারতের সাথে যুক্ত করে এইভাবেই এক্সপ্লেন করার চেষ্টা করছেন। আপনার মতে সিন্ধু সভ্যতার ধ্বংসের জন্য এই কারণগুলির মধ্যে কোন কারণটা দায়ী সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে ছোট্ট একটা লাইক এবং ভিডিওটিকে শেয়ার করবেন। আপনাদের মূল্যবান কমেন্টের জন্য অসংখ্য ধন্যবাদ।